হামরা বগুড়ার সোল পুঁটি মাছ মারবার যেয়ে মারি লিয়েছি বোল। এই কথার মানে হচ্ছে হামরা বগুড়ার সোলপল ছুট্টেনা কোনো কাম করবার যেয়ে বিশাল বড় কাম করে ফেলে দেই। আর এগুলো বড় বড় কামের সফলতা আসে হচ্ছে তরুণ এবং যুব সমাজের হাত ধরে। যে কোনো দেশের অনেক বড় সম্পদ হচ্ছে এই তরুণ এবং যুব সমাজ, কারণ হচ্ছে তারা চাইলেই সামাজিক, অর্থনৈতিক এবং শিক্ষা খাতে ব্যাপক পরিবর্তন নিয়ে আসতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে বর্তমান সময়ে চারপাশের পরিবেশের দ্বারা প্রভাবিত হয়ে ছুট্টেনা ছুট্টেনা সোলবল তথাকথিত প্রেম ভালোবাসার সম্পর্কে জড়ে যায়, যেই সম্পর্কের ইসলামে কোনো ভিত্তি নেই, সম্পূর্ণ হারাম একটা সম্পর্ক। কিছুদিন চলার পর যখন ব্রেকআপ হয়ে যায় তখন ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে বিভিন্ন ধরনের মাদকের সাথে এই ক্রিয়েটিভ সোলপলগুলো জড়ে যায়। কেউ বিড়ি সিগারেট খায়, আবার কেউ শুকনো সবজি হাতত ডলে টান দেয়। অনেকে আছে যারা আরো বড় বড় মাদকের সাথে জড়ে যায়। মানুষ সাধারণত মাদকের সাথে জড়ে যায় সংসারে অশান্তি, অর্থনৈতিক সমস্যা, মানসিক চাপ এগুলোর থেকে দূরে থাকার জন্য। আবার অনেক বেহুদ্দ বন্ধু আছে যারা ভালো সোলপলগুলো ফুসলে ফাসলে ডেকে নিয়ে যায়, দুই একদিন খিলেই হাউস করে খাওয়ার পর আস্তে আস্তে তারা মাদকের সাথে জড়ে যায়। ইনকে করে ছোট মাদক দিয়ে শুরু হলেও তারা একসময় অনেক বড় মাদকের সাথে জড়ে যায়। আর একজন মাদকাসক্ত মানুষ লেজেও জানে না তাই লেজের, পরিবারের, সমাজের এবং দেশের কত বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। মাদক কোনো সময়ই কোনো সমস্যার সমাধান লয়, সব সমস্যার সমাধান একমাত্র আল্লাহর কাছে পাওয়া যায়। একজন মানুষ যখন নেশাগ্রস্ত থাকে তখন তাই যে কোনো ধরনের অপরাধ নির্দ্বিধায় করে। এই জন্য বর্তমান সময়ে হামাগরে বগুড়াত পেপার পত্রিকা কিংবা সোশ্যাল মিডিয়া ওপেন করলে বিভিন্ন ধরনের অপরাধের খবর পাওয়া যায়, আর যেগুলোর বেশিরভাগই হচ্ছে মাদকের কারণে হয়। একজন মাদকাসক্ত মানুষ যখন কোনো পরিবারত থাকে সেই পরিবার কতটা অশান্তির মধ্যে থাকে এটা কোনোভাবে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তবে সঠিক যত্ন সেই সাথে সুচিকিৎসার মাধ্যমে মাদকাসক্ত এবং মানসিক রোগী করে সুস্থ করে তুলে স্বাভাবিক জীবনে ফিরে নিয়ে আসা যায়। ইনকে কামই করিচ্ছে হচ্ছে ব্যাটস। ব্যাটস হচ্ছে হামাগরে বগুড়া তথা উত্তরবঙ্গের মধ্যে প্রথম মাদকাসক্তি নিরাময় কেন্দ্র এবং মানসিক হাসপাতাল। অনেকেই মনে করে মানসিক হাসপাতাল খালি পাবনাতে আছে, কিন্তু আপনি করে এই ধারণা একেবারেই সঠিক নয়। কারণ হচ্ছে হামাগরে বগুড়ার ব্যাটসত মাদকাসক্ত রোগী করে সাথে সাথে মানসিক রোগী করে চিকিৎসা সেবা দেওয়া হয়। ব্যাটসের লোকেশন হচ্ছে হামাগরে বগুড়া সাবগ্রাম চন্দনবাসা রোড দ্বিতীয় বাইপাস থেকে মিচ্ছেনা পূর্ব দিকে। যদিও হামাগরে বগুড়ার অনেক মানুষই ব্যাটস খুব ভালো করেই চেনে। এখন আমি আপনাদের ব্যাটস সম্পর্কে বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। তার আগে আপনাদের একটা কথা কই, ভিডিওটা অবশ্যই সঙ্গে শেয়ার করে দিবেন যাতে আপনার আশপাশে পরিচিত কারুর পরিবারের মধ্যে যদি মাদকাসক্ত কিংবা মানসিক রোগী থাকে তাই ব্যাটস সম্পর্কে বিস্তারিত জানবার পায়। বাংলাদেশের সবচেয়ে বড় বেসরকারি মানসিক হাসপাতাল এবং উত্তরবঙ্গের প্রথম মাদকাসক্ত হাসপাতাল ব্যাটস। এটি 35 বছর ধরে বিশেষায়িত চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে মাদকাসক্ত এবং মানসিক রোগী করক। এই জায়গাত রোগী করক ভর্তি করাবে লিয়ে আসলে অভিভাবকের করক ভর্তির আগে বিনামূল্যে পরামর্শ দেওয়া হয়। হামা করে বগুড়া, উত্তরবঙ্গ তথা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে রোগীরা ব্যাটসত আসে চিকিৎসা নেওয়ার জন্য। সেই সাথে বিদেশি নাগরিকেরাও এই জায়গা থেকে চিকিৎসা সেবা নিয়ে থাকে। ব্যাটস মানসিক ও মাদকাসক্ত রোগী করক আধুনিক পদ্ধতিতে চিকিৎসা সেবা প্রদান করে। মানসিক রোগ বিশেষজ্ঞ doctor Mohammad Altaf Hossain Mondal, doctor Paritosh Kumar Ghosh, doctor Abu Taher, doctor Sharifur Rashid Dipu এবং ডাক্তার মারুফুল হক নিয়মিত এই প্রতিষ্ঠানত ভর্তি হওয়া রোগীগুলোর চিকিৎসা সেবা প্রদান করে। এছাড়াও ডাক্তার মঞ্জুর আহমদ এবং ডাক্তার সাব্বির আহমেদ প্রতিষ্ঠানের সার্বক্ষণিক চিকিৎসা সেবা নিশ্চিত করে। মেডিকেল চিকিৎসার সাথে সাথে ব্যাটসত ভর্তি হওয়া রোগীগুলোর মধ্যে নৈতিকতা এবং মূল্যবোধ তৈরি করার জন্য নিয়মিত কাউন্সিলিং করা হয়। এটি তার করক শিখান হয় কেঙ্কা করে তারা স্বাভাবিক জীবনে ফিরে আসবে এবং কি করলে তারা পরিপূর্ণ সুস্থ হয়ে উঠবে। এটি ডাক্তারে করে সাথে সাথে একদল নার্স ভর্তি হয়ে থাকা পুরুষ এবং মহিলা রোগীগুলোর সব সময়ের জন্য নার্সিং সেবা দিয়ে যাচ্ছে। ধর্ম মানুষক সৎ, শৃঙ্খল ও মানবিক জীবনযাপনের জন্য সহায়তা করে।
তাই সালাত আদায় করা ও কোরআন শিক্ষা ব্যাটসত ভর্তি হওয়া প্রত্যেকটা রোগীর জন্য বাধ্যতামূলক। এটি সালাত আদায় করার জন্য মসজিদের ব্যবস্থা আছে। তাছাড়াও বড় পরিসরে অত্যাধুনিক একটা মসজিদ তৈরির কাম চলিচ্ছে। ব্যাটসত ভর্তি হওয়া রোগীগরক বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হয় এবং শিক্ষামূলক ক্লাস নেওয়ার মাধ্যমে একজন অসুস্থ মানুষক সুস্থ করে তোলা হয়। এছাড়াও অল্প শিক্ষিত ও উচ্চ শিক্ষিত রোগীগরক কর্মদক্ষ করে গড়ে তোলার জন্য কম্পিউটার প্রশিক্ষণও দেওয়া হয়। ব্যাটস বাংলাদেশের একমাত্র ধূমপান মুক্ত প্রতিষ্ঠান। এটি রোগী করে থাকার জন্য জেনারেল ওয়ার্ড, কেবিন এবং এসি কেবিনের ব্যবস্থা আছে। সেই সাথে মহিলা রোগী করে থাকার জন্য আলাদা সুব্যবস্থা আছে। বর্তমানে এই প্রতিষ্ঠানের 40 বেডের সরকারি অনুমোদন আছে। এটকের ভিতরের এবং বাহিরের পরিবেশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থোয়া হয়, যাতে রুগী করে থাকতে কোনো রকম সমস্যা না হয়। এটি ভর্তি হওয়া রুগীগরক নিত্যদিন মানসম্মত ও পুষ্টিকর খাবার খিলান হয়। আসলে ব্যাটসত একজন মাদকাসক্ত কিংবা মানসিক রোগীগরক পরিপূর্ণ সুস্থ করে তুলতে যা কিছু লাগে তার কোনো কিছুরই অভাব নাই। মাদকাসক্ত কিংবা মানসিক রোগীরা কোনো পরিশ্রম করবার চায় না, লড়াচড়াও শঙ্কা করে না, সব সময় চান্দা মেরা থাকে, কোনো কাম দেখলে এরা ভয় করে, যার জন্য তারপরে সুস্থ হয়ে ওঠাটা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। তবে 4 বিঘা জমির উপরে ব্যাটস হাসপাতালের নিজস্ব ক্যাম্পাসত ইনডোর ও সপ্তাহে 6 দিন আউটডোর খেলাধুলার ব্যবস্থা আছে। তাছাড়াও খেলাধুলার সাথে সাথে শরীর চর্চার জন্য আছে হচ্ছে অত্যাধুনিক জিম এবং এটি প্রতি সপ্তাহে 3 দিন মানসিক রোগী করে বিকাশ ও সুস্থতার জন্য প্রশিক্ষণ ক্লাস করান হয়। মাদকের নেশায় বিপদগ্রস্ত তরুণ এবং যুব সমাজক আন্ধারের মধ্যে থেকে আলোর পথে ফিরে নিয়ে আসার জন্য ডাক্তার আখতারুজ্জামান সরকার হামাগরে বগুড়া শহর থেকে 3 কিলোমিটার পূর্বে সাবগ্রাম দ্বিতীয় বাইপাস চন্দনবাইশা রোডের সাথে ব্যাটস প্রতিষ্ঠা করেন, যেটি মাদকাসক্ত এবং মানসিক রোগী করে চিকিৎসা করা হয়। আপনার পরিবারের কেউ যাতে মাদকের প্রতি আসক্ত হয়ে অন্ধকার জীবনের দিকে পাও না দেয় সেদিকে খেয়াল থবেন। আর যদি কেউ ভুলবশত মাদকের প্রতি আসক্ত হয়ে যায় তাহলে তাকে সুস্থ করে তোলার জন্য ব্যাটস মাদকাসক্ত নিরাময় কেন্দ্র এবং মানসিক হাসপাতালে ভর্তি করে দিবেন। আমি ব্যাটসের বিস্তারিত ঠিকানা এবং মোবাইল নাম্বার স্ক্রিনত লিখে দিচ্ছি। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য জাজাকাল্লাহু খায়রান।